নমস্কার বন্ধুরা, হেসেলখানায় সবাইকে স্বাগত জানাই। এখন তো জানো তোমরা আনারসের সিজন। আনারসের এই সিজনে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আনারসের রেসিপি বানানো যায়। তো আমি আজকে তোমাদেরকে আনারসের লাড্ডু বানিয়ে দেখাবো। চলো তোমরা আমার কিচেন রুমে মানে হেসেলখানায়, সেখানে গেলে আনারসের পুরো রেসিপিটা তোমরা দেখো প্লিজ বন্ধুরা। আর তোমরা আমার ভিডিওতে কেউ কমেন্ট করছো না, কমেন্ট করলে খুব ভালো লাগে।
প্রথমে আনারসের শীষটাকে ছাড়িয়ে আনারসটাকে দুভাগে ভাগ করে নেব বটি দিয়ে কেটে। এবার একটা নারকেলকে কুড়িয়ে নেব। নারকেল কোড়ানো হয়ে গেলে অপরদিকে আমি আনারসটাকে কেটে আনারসের যে চোখগুলো আছে ওগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ওগুলো থাকলে কিন্তু গলায় বা দাঁতের মধ্যে বা জিভের মধ্যে গেলেই একটু কুটকুট করবে বা একটু চুলকাবে। তারপরে আনারসগুলো একটা মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নেব। আনারস পেস্ট হয়ে গেলে তারপরে নারকেলটাকে পেস্ট করে নেব। সবই আমি মিক্সিতে করব। তারপরে একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসে। সেই কড়াইয়ের মধ্যে নারকেলগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে ওই নারকেলের মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি। এবার খুন্তি দিয়ে নারকেল আর চিনিটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট না করতে পারলে আলু মেশার দিয়ে পেস্ট করে নেব। তারপরে আনারসের যে পেস্ট করেছিলাম মিক্সিতে, সে পেস্টটা দিয়ে দেবো। দিয়ে সমানে নাড়তে থাকবো। নারকেল আর আনারসের যে পেস্টটা সেটা যেন কড়াইয়ের মধ্যে লেগে না যায়, সমানে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন জলটা শুকিয়ে আসবে তখন আমি আগে থেকে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম পেস্তা। পেস্তা দিয়ে দেবো এক চামচ। পেস্তা দেওয়ার পরে খুন্তি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে এবার যখন আট বেঁধে আসবে তখন হাফ চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিলে একটু গন্ধটা ভালো আসে। এবার পুরটা নামিয়ে নেব। গরম থাকতে থাকতে লাড্ডুর আকার গড়ে নেব। দেখতে হবে শক্ত হয়ে গেলে কিন্তু আর লাড্ডু গড়া যাবে না, তখন ছেড়ে ছেড়ে আসবে। এই লাড্ডুটা এত সুন্দর খেতে হয় যে মানে মুখে পড়লে, লাড্ডুটা মুখে পড়লেই আনারসের যে একটা সুন্দর একটা গন্ধ, সেই গন্ধটা বেরিয়ে আসে। আর বন্ধুরা তোমরা এইভাবে বানাবে বাড়িতে, দেখবে এত সুন্দর লাগে খেতে, একটা জায়গায় দুটো তিনটে খেয়ে নেওয়া যাবে। এবার একটা সুগার পাউডার নিয়ে নেব। সেই সুগার পাউডারে লাড্ডুগুলোকে একটু ঘুরিয়ে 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 কোট করে নেব। প্রতিটা লাড্ডু সুগার পাউডারের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, তাহলে আমি একটু সাপোর্ট পাবো।
এইবার লাড্ডুগুলোর ওপরে দিয়ে দেবো পেস্তা কুচি আর পেস্তা পাউডারগুলো দিয়ে দেবো। এবার আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এত সুন্দর খেতে হয়েছে আর এত ভালো লাগে, এত লোভনীয় যে যাকে দেবে সেই তোমাদের তোমাদের প্রশংসা করবে।
আর এই লাড্ডুটা কাচের বয়ামের মধ্যে রেখে ফ্রিজে অনেক দিন ধরে স্টোর করে রেখে দেওয়া যাবে। আর ঠান্ডা হলে বেশি টেস্টি টেস্টি লাগবে খেতে। আর আনারসের যে একটা সুন্দর গন্ধ, আর লাড্ডুটা মুখে দিলেই সেই গন্ধটা আসবে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক।
আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।